হ্যালো বন্ধুরা, আজ ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D সিটিতে চলে এসেছে ব্ল্যাক ডেভিল। আর ব্ল্যাক ডেভিলের বাড়ির সামনে গার্ড দিচ্ছে রেড হাল্ক। আর ব্ল্যাক ডেভিলের কাছে আছে WUKONG স্যুট আর ব্ল্যাক অ্যাভেঞ্জার আর হোয়াইট অ্যাভেঞ্জার। আর ব্ল্যাক ডেভিল বসে বসে কি ভাবছে। আর Franklin এদিকে লটারিতে পেয়ে গেছে 10 কোটি টাকা। এই 10 কোটি টাকায় কী হবে আজকের ভিডিওতে সেটাই জানবো।
না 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 না, আরে অনেক দিন পর Franklin ভাইয়ের ঘরের সামনে দিয়ে যাচ্ছি। আরে Franklin ভাইয়ের সাথে একটু দেখা করেই আসি। অনেক দিন হলো Franklin ভাইয়ের কোনো দেখা সাক্ষাৎ নেই। আর Franklin ভাইয়ের কারটা তো ঘরের সামনেই আছে, মানে Franklin ভাই তো ঘরের মধ্যেই আছে। আরে Franklin ভাই, আরে Franklin ভাই নিশ্চয়ই ঘরের মধ্যে আছে, চলো। আরে Franklin ভাই কেমন আছো? আরে আরে এত এত টাকা, আরে Franklin ভাই এত টাকা কোথায় পেলে? আরে এত, মানে এটা তো আমি কোনোদিন চোখেই দেখিনি এত টাকা। আরে Franklin ভাই এটা কত টাকা আছে আর এগুলো কোথায় পেলে?
আরে এতে বেশি নেই, 10 কোটি টাকা আছে। আর এটা আমি লটারিতে পেয়েছি রে, ফার্স্ট প্রাইজ।
হ্যাঁ ফার্স্ট প্রাইজ, এত টাকা। আরে
আরে সিনচান, তুই এতদিন পরে আসলি, একটু বস না, একটু কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করি তোর জন্য।
আরে খাওয়া দাওয়ার পরের ব্যবস্থা তো পরে হবে, কিন্তু এত টাকা দেখে তোমার মাথা ঘুরছে।
আরে এই টাকা দেখে কি অত মাথা ঘুরে লাভ কি আছে?
আরে Franklin ভাই এই টাকা দিয়ে কি করবে?
আরে ভাবছি ব্যাংকে জমা করবো। আরে কোথায় যাচ্ছিস?
আরে Franklin ভাই একটু কাজ চলে এসেছে, আর্জেন্ট বাড়িতে যাচ্ছি। আরে তাড়াতাড়ি যাই। আরে এখানে এত টাকা দেখে তো আমার মাথা ঘুরে যাচ্ছে, কিন্তু Franklin ভাইয়ের কাছে এত টাকা আমি কিন্তু কোনো রকমভাবে সহ্য করতে পারছি না। যা করেই হোক এই টাকা আমাকে নিয়ে যেতে হবে। আর এই টাকা নিতে পারে একজনই, ব্ল্যাক ডেভিল। আর ব্ল্যাক ডেভিলকে যদি আমি বলি তাহলে সে আমাকে নিশ্চয়ই কিছু কমিশনও দেবে। আরে ব্ল্যাক ডেভিল কোথায়? আরে এইসব মনস্টারে, আরে মনস্টারগুলো দেখতেই কত খতরনাক। আরে আরে ব্ল্যাক ডেভিল কোথায়?
আরে ব্ল্যাক ডেভিল ওপরে আছে।
আরে উপরে আছে, তাড়াতাড়ি যাই। আরে ব্ল্যাক ডেভিল ভাই, আরে কোথায় গেল? আরে ব্ল্যাক ডেভিল ভাই, আরে এখানে WUKONG স্যুট, আরে কত রকমের স্যুট আছে এখানে, সব দামি দামি স্যুট। কিন্তু আরে ব্ল্যাক ডেভিল ভাই এদিকে আমার কথা শোনো, তোমার থেকেও ফ্র্যাঙ্কলিনের কাছে আরও অনেক টাকা আছে। Franklin লটারিতে 10 কোটি টাকা পেয়ে গেছে। 10 কোটি টাকা, শুনতে পাচ্ছ? মানে বুঝতে পারছো 10 কোটি টাকা কত হতে পারে?
হ্যাঁ 10 কোটি টাকা। আরে Franklin কোথায় পেলো?
Franklin লটারিতে পেয়েছে ফার্স্ট প্রাইজ 10 কোটি টাকা।
হ্যাঁ তুই সত্যি কথা বলছিস তো যে Franklin 10 কোটি টাকা পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি, আমি মিথ্যা বলে কী লাভ হবে? আমাকে কিছু কমিশন তো দেবে।
আরে কথাটা যদি সত্যি হয় তোকে কমিশন কি, তোকে আমি অনেক টাকা দেবো। আর আমি এখনই যাচ্ছি ফ্র্যাঙ্কলিনের বাড়িতে। যদি কথাটা মিথ্যে হয় তাহলে তোর আমি ওই মুন্ডুটায় ধর থেকে আলাদা করে দেবো।
আরে তাড়াতাড়ি যাই ফ্র্যাঙ্কলিনের বাড়িতে। আর এই রেড হাল্ক আর তোরা একটু ভালো করে এই বাড়িটায় গার্ড দে, কারণ আমার বাড়ির ভেতরে আছে তিনটে খুব জবরদস্ত স্যুট। আর এই স্যুটগুলো যদি চুরি হয়ে যায় তোদেরকেও ছাড়বো না আমি। আমি যাচ্ছি এখন ফ্র্যাঙ্কলিনের বাড়িতে। আর ফ্র্যাঙ্কলিনের বাড়িতে গিয়ে আমি, ও যদি টাকা পেয়ে থাকে ফার্স্ট প্রাইজ লটারিতে, তাহলে সেই টাকা হবে আমার। <laughs> কারণ এত দিন পর আমার স্বপ্ন পূরণ হবে। আর এটাই তো ফ্র্যাঙ্কলিনের বাড়ি না? Franklin কি বাড়িতে আছে? আরে দেখে তো মনে হচ্ছে নিশ্চয়ই বাড়িতেই আছে, কারণ তার গাড়ি এখানে। কিন্তু ফ্র্যাঙ্কলিনের এখানে বাড়িতে না থাকাই উচিত ছিল, কারণ এত টাকা নিয়ে Franklin একা ঘরে আছে। আরে Franklin, Franklin, আরে Franklin নিশ্চয়ই ঘরের মধ্যেই আছে, কারণ টাকা গুনছে মনে হয়। আরে এত টাকা, এত টাকা তো আমি লাইফে ফার্স্ট টাইম দেখছি। আরে কিরে Franklin, এই টাকা কোথায় পেলি রে? আরে আমি যেখানে পাই সেটা আমার পার্সোনাল ব্যাপার, আর তোকে আমার ঘরের মধ্যে কে আসতে বলেছে? আর তুই আমার ঘরে এসেছিসই কেন? হ্যাঁ, আমার ঘর থেকে বেরিয়ে যা, না হলে এখনই আমি পুলিশকে ফোন করব। হ্যাঁ হ্যাঁ, তুই পুলিশকে ফোন করবি? তোর সাহস তো কম না। আর এই টাকাগুলো তোর ছিল, মানে এখন আর তোর নেই, কারণ তোকে আমি পুরো মেরে ফেলবো। আর এই টাকাগুলো নিয়ে আমি তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাব। ফ্র্যাঙ্কলিনের অবস্থা খারাপ হয়ে গেছে, আর ফ্র্যাঙ্কলিনকে মেরে আমি অজ্ঞান করে দিয়েছি। আর এখান থেকে তাড়াতাড়ি এই টাকাগুলোকে নিয়ে আমি এখান থেকে পালিয়ে যাই, না হলে তো Franklin উঠে গেলে আবার পুলিশকে ফোন করে দেবে। ফাইনালি আমি যত টাকা ছিল সব টাকা আমার গাড়ির মধ্যে লোড করে ফেলেছি। আর এখন আমি এই টাকা নিয়ে চম্পট দেবো, মানে পালিয়ে যাব, কারণ এত টাকা লাইফে ফার্স্ট টাইম আমি আমার গাড়ি করে নিয়ে যাচ্ছি। এবার তো আমি অনেক বড় লোক হয়ে যাব, এই শহরের সব থেকে বড় লোক, মানে বড় লোক ব্যক্তি হব আমি। আমার কাছে স্যুট তো আছে, আমি তিনখানা স্যুট চুরি করে নিয়ে এসেছি, কিন্তু এবার আমি 10 কোটি টাকা চুরি করেছি, সেটাও আবার ফ্র্যাঙ্কলিনের ঘর থেকে। এবার তো মজাই মজা হবে। আরে তোরা ভালো করে বাড়িটা পাহারা দে, আর যে গাড়িতে যে টাকাগুলো আছে সেগুলো নিয়ে ওপরে চলে আয়। আরে ওপরে গিয়ে ভালো করে রাখতে হবে। আরে সিনচ্যান, তুই ঠিকই বলেছিলিস যে Franklin লটারিতে 10 কোটি টাকা পেয়েছে, আর এবারই তো হবে মজা। হা হা, কারণ আমি এই 10 কোটি টাকা পুরো নিয়ে চলে এসেছি।
আরে কই, আরে এই তো এই টাকাগুলো ফ্র্যাঙ্কলিনের বাড়িতে দেখেছিলাম, এই 10 কোটি টাকা। আরে বস, তুমি নিয়ে চলে এসেছো, এবার তো আমাকে তো কিছু কমিশন দাও।
আরে দেবো, অত তাড়াহুড়োর কী আছে, তোকে নিশ্চয়ই কমিশন দেবো। আর তুই না থাকলে আজকে আমার এই 10 কোটি টাকা নিয়ে আসা হতো নাকি?
আরে বস ঠিক আছে, কিন্তু আমাকে এখন একটু বাইরে যেতে হবে।
আরে তোকে বাইরে যেতে হবে না, তুই আমার সাথে চ, আমি তোকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি আর তোকে ওখানে ছেড়ে দেবো। আরে সিনচ্যানের বাচ্চাকে একটা টাকা দিলেও হবে না, কারণ এই টাকা শুধু আমার, আর এই টাকার উপরে অধিকার তো শুধু আমারই আছে, এই টাকা আর কারোর না। আরে রেড হাল্ক, তোরা ভালো করে ঘরের দিকে খেয়াল রাখিস যাতে কেউ না আসে আর কাউকে ঢুকতেও দিবি না। আরে সিনচ্যান চলে আয়, তোকে আমি ছেড়ে দিচ্ছি, আর তোকে আমি ছেড়েই দেবো, তাড়াতাড়ি চলে আয়। তারপর তোর কমিশন চাই না, তোর কমিশনও আমি তোকে দিয়ে দেবো। আরে তাড়াতাড়ি আয়, বেশি লেট করিস না। আরে সিনচ্যান তাড়াতাড়ি গাড়িতে ওঠ। আরে কোথায় যাচ্ছিস, তাড়াতাড়ি ওঠ। হ্যাঁ আরে রেড হাল্ক, একটু ভালো করে বাড়ির দিকে খেয়াল রাখিস যাতে এদের বাড়িতে কেউ ঢুকতে না পারে। আরে তাড়াতাড়ি যাই, আর সিনচ্যানের একটা কিছু ব্যবস্থা করে দিয়ে আসি যাতে ও আমার কাছ থেকে টাকা কি আর এক পয়সাও চাইতে না পারে। আরে প্রথমে একটু পেট্রোল তো ভরে নেই, পেট্রোল পুরো খালি হয়ে গেছে। সিনচ্যান এখন নাম, আর গাড়িটাতে ফিউল ফুল করে নেই। আরে ব্ল্যাক ডেভিল আমার সব পয়সা নিয়ে পালিয়ে গেল। আরে আমার এখানে একটা টাকাও রাখিনি। ব্ল্যাক ডেভিল আমার বাড়িতে এসে আমারই সব টাকা লুট করে নিয়ে চলে গেল। ব্ল্যাক ডেভিলকে আমি ছাড়বো না, আর ব্ল্যাক ডেভিলের বাচ্চাকে আমি এর প্রতিশোধ তো নেবই। আরে ব্ল্যাক ডেভিলের বাচ্চা কোথায় গেলি তুই? নিশ্চয়ই ব্ল্যাক ডেভিল এখন ঘরের মধ্যে আছে। আরে ঘরের সামনে তো অনেক গার্ড, আমাকে তো এই গার্ডের সামনে যদি দাঁড়াই এই গার্ডগুলো মেরে আমাকে চাটনি বানিয়ে দেবে। তার থেকে ভালো পেছনের দিক দিয়ে যাই, আর পেছনের দিক দিয়ে ঘরে আমাকে এন্ট্রি নিতে হবে। আর এখানে এত গার্ড আছে, মনস্টার আছে, এদের সঙ্গে তো আমি কোনো রকমভাবে পেরে উঠবো না। তাই আমাকে যে করেই হোক বাড়ির পেছন দিক দিয়ে ঢুকতে হবে, যাতে আমি এই স্যুটগুলো, আরে ঘরের মধ্যে স্যুটও আছে শুনেছি, যেটা ব্ল্যাক ডেভিল চুরি করে নিয়ে এসেছিলো, আর সেই স্যুট এখন আমি চুরি করব। আর সাথে আমার এই যে পয়সাগুলো নিয়েছে 10 কোটি টাকা, সেইগুলোও আমাকে চুরি করতে হবে, মানে আমার টাকা আমাকেই চুরি করতে হবে। আরে উপরে তো উঠি, প্রথম জাম্পটায় তো ফলস হয়ে গেল, এবার জাম্প দিয়ে আমাকে উঠতেই হবে। আরে আমি জাম্প দিয়ে ঘরের উপরে তো উঠে পড়েছি, কিন্তু এইবার আরে ভাই সাব, এই টাকাগুলোই তো আমার 10 কোটি টাকা। ব্ল্যাক ডেভিলের বাচ্চা এখানে 10 কোটি টাকা রেখে গেছে। আরে ব্ল্যাক ডেভিলকে আমি কোনো রকমভাবেই ছাড়বো না, এই টাকাগুলোও আমি নিয়ে যাব। আরে ঘরের মধ্যে 3টে স্যুট, আরে WUKONG স্যুট, আর এখানে রেঞ্জার। আরে ভাই সাব, এখানে এত তিনখানা খুবই দামি দামি স্যুট, কিন্তু এখানে সবথেকে খতরনাক স্যুট হচ্ছে মাঙ্কি কিং। আরে ভাই সাব, এই স্যুটগুলো প্রথমে আমি ব্ল্যাক অ্যাভেঞ্জার স্যুটটা পরে নিই। আর এই স্যুটটা খুবই দুর্দান্ত। ও বাপরে, এই স্যুটটা তো মনে হচ্ছে যেন আমি একটা মনস্টারের স্যুট পরে ফেলেছি, ব্ল্যাক অ্যাভেঞ্জারের স্যুট। আরে ভাই সাব, এই স্যুটে তো ভাই পাওয়ারও আছে, অনেকটা স্পাইডারম্যানের পাওয়ারের মতন। আরে এই স্যুট দিয়ে এবার তাড়াতাড়ি আমি বিল্ডিংয়ের ওপরে উঠে পড়ি। আর ও আরে দেয়ালের ওপর দিয়ে উঠতে পারছি। এবার এই রেড হাল্কগুলোর ব্যবস্থা করতে হবে। রেড হাল্কের বাচ্চাগুলোকে যদি আমি জীবিত রাখি তাহলে এখান থেকে আমি কোনো রকমভাবে আমার টাকা আর স্যুট নিয়ে পালাতে পারবো না। আরে ফাইনালি এখানে এদেরকে আমি তো মারতে শুরু করে দিয়েছি। আর ব্ল্যাক ডেভিলের বাচ্চা বাড়িতে নেই, সে কোথায় গেছে সেটা আমি জানি না। আর ব্ল্যাক ডেভিলের বাচ্চাকেও তো এর প্রতিশোধ নিতেই হবে। আরে এটা লাগলো না না রেড হাল্কের গায়ে। তো চলো সাইডে যাই, একটু সাইডে গিয়ে রেড হাল্কের, ভাই লেগে গেছে এটা। আরে রেড হাল্কের মুন্ডু বাস্ট করে গেছে। এটা এমন একটা পাওয়ার যাতে যার গায়ে লাগবে তার মুন্ডু ব্লাস্ট হয়ে যাবে। আও ভাই সাব, দেখো এটা খুবই খতরনাক পাওয়ার ভাই। ও এখানে যে কজন আছে না রেড হাল্ক সবগুলোকে মারবো। আর এদেরকে একটা না শিক্ষা না দিলে হয় নাকি? আমার 10 কোটি টাকা চুরি করে এনে এরা মজা করবে, সেটা কোনো রকমভাবেই হতে পারে না। এবার এদেরকে আমি মেরে এই টাকাগুলো নিয়ে যাব। প্রথমে এই স্যুটগুলোকে নেবো, টাকা তো পরে, কারণ টাকা পরে আবার আসবে। কিন্তু এই স্যুটগুলো যদি চলে যায় হাত থেকে আর কোনো দিনই আসবে না, কারণ এই স্যুটের মধ্যে এক একটা স্যুটে আছে এক এক রকমের পাওয়ার। আর আজকে দেখবো এই তিনটে স্যুটে তিন রকমের পাওয়ার, কী কী পাওয়ার আছে। তো চলো এখানটা আমরা আর দুটো মনস্টার আছে, একটা মনস্টার একটা রেড হাল্ক। তাহলে এদেরকে ফাইনালি আমি মেরে এখান থেকে স্যুটগুলোকে নিয়ে তো চলে যাবো। আরে ভাই সাব, আরে এর গায়ে লাগলো না। তো চলো নিচে নামি, তারপরে এদেরকে ব্যান্ড বাজাচ্ছি। আরে এনে তোদের জন্য স্পেশাল গিফট। আরে ভাই সাব, এ তো মরে গেছে রেড হাল্ক, আর রেড হাল্কও ব্লাস্ট হয়ে গেছে। তো ফাইনালি এখানে যতজন মনস্টার ছিল, আরে রেড হাল্ক ভেতরে, আরে এনে এখানে রেড হাল্ক ভেতরে কি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিল নাকি কে জানে। তো যাই হোক, আমরা ফাইনালি এখানে যতজন মনস্টার ছিল আর রেড হাল্ক ছিল সবগুলোকে মেরে ফেলেছি। আর এখন এই স্যুটটা আমি নিয়ে যাব আমার ঘরে। আর তাড়াতাড়ি যাই। আর এই স্যুটের মধ্যে কী পাওয়ার আছে সেটা, আরে ভয়েস অফ স্পাইডারম্যানের পাওয়ার। তো ফাইনালি আমি চলে এসেছি আমার ঘরের মধ্যে। আর এই স্যুটটা এখন আমি রাখবো ঘরের সাইডে। এই স্যুটটা তো আমার দুর্দান্ত লাগছে ঘরের সামনে, যেন আমি একটা মনস্টারের স্যুট রেখে দিয়েছি। আর এবার আমাকে সেকেন্ডের স্যুটটাও আনতে যেতে হবে। আরে এখানে তো কেউ আসেনি এখনও, ব্ল্যাক ডেভিল আসেনি। আর এটা সিনচ্যানের সাইকেল মনে হচ্ছে, মানে সিনচ্যানই এর খবর দিয়েছিল যে আমার কাছে 10 কোটি টাকা আছে। এরা আমার কত বিশ্বাসঘাতকতা করেছে, এ আমার কত কাছের বন্ধু ছিল। আরে এবার হুকংয়ের স্যুটটা, মাঙ্কি কিং হুকংয়ের স্যুট পরবো নাকি হোয়াইট অ্যাভেঞ্জারের স্যুট? তো চলো প্রথমে আমরা হোয়াইট অ্যাভেঞ্জারের স্যুটটা নিয়ে নিই। আর এই স্যুটে কী পাওয়ার আছে এবার আমরা দেখবো। তো পাওয়ার অ্যাক্টিভেট তো করে নিয়েছি। আরে এর মধ্যে ডানা আছে, মানে আমি এরটা দিয়ে পুরো Indian bike driving 3D city আমি ঘুরে ফেলতে পারবো। আর এইটা দিয়ে আমি Indian bike driving 3D city 2-1 মিনিটের মধ্যে পুরো ঘুরে আসতে পেরেছি। আর ওপর থেকে দেখতে খুবই সুন্দর Indian bike driving 3D city. আরে ফাইনালি আমি এই ব্ল্যাক অ্যাভেঞ্জারের পাশে হোয়াইট অ্যাভেঞ্জারের স্যুটটা রেখে দেবো। আর আমার কাছে এখন আছে দুটো স্যুট, আর এখনও তো আমাকে ব্ল্যাক ডেভিলকেও মারতে হবে। তো ফাইনালি আমি দুটো স্যুট নিয়ে চলে এসেছি। আর লাস্ট স্যুট মানে WUKONG মাঙ্কি কিং, যেটা খুবই খতরনাক স্যুট আর যার মধ্যে বিশাল পাওয়ারও আছে। তো ফাইনালি এখন আমি যাব ওই স্যুটটাকে আনতে। এখনও ব্ল্যাক ডেভিল ফেরেনি, ব্ল্যাক ডেভিলের বাচ্চাকে তো আসার উচিত ছিল, এখনও আসেনি, এটা তো খুবই খারাপ। তো আগে আমরা প্রথমে WUKONG স্যুটটা তো পরে নিই, তারপরে দেখছি। তো ফাইনালি আমি এখন পরে নিয়েছি WUKONG স্যুট, আর আমি হয়ে গেছি মাঙ্কি কিং WUKONG. আর এবার তো আমি হুকংয়ের পাওয়ারগুলো অ্যাক্টিভেট করব, আর এর মধ্যে কি পাওয়ার আছে এবার সেইটাই দেখার। তো বন্ধুরা, তোমরা এখনও কমেন্ট করে যারা বলোনি যে তোমাদের কোন ক্যারেক্টারটা বেশি ভালো লেগেছে, তো ক্যারেক্টারটা যেটা ভালো লেগেছে সেটা কমেন্ট বক্সে বলো। আর আজ এবার হুকংয়ের পাওয়ার দেখি, হুকংয়ের মধ্যে কী কী পাওয়ার আছে। আরে ভাই সাব, হুকংয়ের পাওয়ার অ্যাক্টিভেট হয়ে গেছে। আর আরে ভাই, গাড়ি সাইডে গেলে গাড়ি তো অটোমেটিক ভাই এখান দিয়ে চলে যাচ্ছে। ও ভাই সাব, এ তো সুপার পাওয়ার, মানে পাওয়ার অ্যাক্টিভেটের সাথে সাথেই গাড়িগুলো উল্টে পাল্টে সব এদিক ওদিক ছড়িয়ে গেছে। আরে WUKONG তো এখন গ্রিন, মানে পাওয়ারে এত অ্যাক্টিভেট হয়ে গেছে যে পাওয়ার যে পুরো গ্রিন WUKONG হয়ে গেছে। আরে বাজরে, একটা লাথির জোরে কি জোর, আরে গাড়ি কত দূর উপরে উঠে গেল। আরে এখনও ব্ল্যাক ডেভিল আসলো না, ব্ল্যাক ডেভিলের সাথেই তো এবার জমবে। আর ব্ল্যাক ডেভিলের বাচ্চা তুই কোথায় আছিস, তাড়াতাড়ি আয়, তোর জন্য আমি অপেক্ষা করছি। আরে এর মধ্যে তো সুপার রানের স্যুটও আছে, মানে আমি দৌড়াতে পারবো সুপার রান। ও ভাই সব জাম্প। আরে ফাইনালি আমি আমার সিটিতে চলে এসে, আরে আমার বাড়ির সামনে এরকম কারগুলোকে কে ভাঙচুর করলো? আরে এখানে তো রেড হাল্ক সবাইকে মেরে ফেলেছে। আরে এটা কার কাজ হতে পারে? এটা নিশ্চয়ই ফ্র্যাঙ্কলিনের কাজ। আমারই ভুল হয়েছে, ফ্র্যাঙ্কলিনকে পুরোপুরিভাবে মেরে ফেলে রাখার দরকার ছিল। আর এখানে আমার সব গার্ডগুলোকে মেরে দিয়েছে। আরে ওপরে আমার যে তিনটে স্যুট ছিল যেটা আমি চুরি করেছিলাম, আরে এখানে আমার একটা স্যুটও নেই। মানে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা তিনটে স্যুটই নিয়ে চলে গেছে। আরে এবার আমি কি করব? এই তিনটে স্যুটের মধ্যে WUKONG স্যুটটা ছিল, তার মধ্যে ছিল বিশাল পাওয়ার। আরে ভাই সাব, এবার কী হবে? আর এই ঘরের মধ্যে আমার আর একটা স্যুট ছিল, আর এই স্যুটটা কি চুরি করে? আরে না, আয়রন ম্যানের স্যুট, মানে এই স্যুটটা FRANKLIN দেখতেই পারেনি। আর এই আয়রন ম্যানের স্যুটটা এবার আমি পরবো, আর এবার আমি ফ্র্যাঙ্কলিনকে বোঝাবো। তো ফাইনালি আমি আয়রন ম্যানের স্যুট তো পরে নিয়েছি, আর এর পাওয়ারও অ্যাক্টিভেট করে নিয়েছি। এবার ফ্র্যাঙ্কলিনের বাচ্চা তুই কোথায় যাবি? তোকে আমি ছাড়বো না, তোকে এবার আমি মারবো। তো চলো এর প্রথমে পাওয়ারগুলো তো টেস্ট করে নিই। আরে হাত দিয়ে লেজার, এবার তো হবে মজা। ফ্র্যাঙ্কলিনের বাচ্চা কোথায় আছিস, তাড়াতাড়ি বেরো। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা হুকংয়ের স্যুট পরেছে, এনে। আরে FRANKLIN কোথায় যাবি তুই, এনে।
আরে এটা তো ব্ল্যাক ডেভিল, এ তো আয়রন ম্যানের স্যুট পরেছে। আরে আরে ভাই সাহেব, এ তো আমার ব্যান্ড বাজিয়ে দিচ্ছে। আরে ব্ল্যাক ডেভিলকে আমি ছাড়বো না, এনে একটা বিগ পাঞ্চ, এনে এনে। আরে ব্ল্যাক ডেভিল, তুই আমার 10 কোটি টাকা নিয়ে গেছিস না? এই নে, তোর সঙ্গে আমি 10 কোটি টাকা নেবো আর তোর স্যুটগুলোকেও আমি নেবো। তুই আর এই শহরে থাকতে পারবি না, তোকে আমি মেরে শেষ করে দেবো। এই নে। আরে ভাই সাব, ওর কাছে আয়রন ম্যানের পাওয়ার চলে এসেছে। এবার তো ভাই ওকে হারানোটা অনেকটা কষ্টকর হয়ে যাবে, কিন্তু একে আমি কোনো রকমভাবেই ছাড়বো না। এই নে। এবার মনে হচ্ছে আয়রন ম্যান মরে গেছে, মানে ব্ল্যাক ডেভিল। আর এইবার ওকে আমি একটা দেবো পাথর। ফাইনালি মরে গেছে কি বেশ। আরে এখনও মরেনি। আরে এ তো আয়রন ম্যানের স্যুট পরে তো বিশাল খতরনাক হয়ে গেছে, আর আমাকে তো একবারে চাটনি বানিয়ে দিচ্ছে। ও ভাই সাব, আমাকে তো আকাশের ওপরে তুলে দিয়েছে। কিন্তু এবার ওকে আমি ছাড়বো না, এবার ওকে আমি মেরে। ও ভাই সাব, এ কোথা থেকে আসছে? আর লেজার লেজার, এবার ওর ব্যান্ড বাজাচ্ছি, দাঁড়া। এনে বিগ পাঞ্চ, এনে আর একটা। একে উঠতে দিলে হবে না, উঠার আগে আমাকে শেষ করতে হবে, না হলে এ আমার ব্যান্ড বাজিয়ে দেবে। আরে এনে একে তুলে একটা আচার দিয়েছি, দুটো আচার এনে। এবার ওকে আমি পুরো মেরে ফেলবো, পুরো রাস্তা রক্তাক্ত হয়ে গেছে। কিন্তু আমি এই ব্ল্যাক ডেভিলের বাচ্চাকে কোনো রকমভাবেই ছাড়বো না। এনে এই, আরে এবার মরে গেছে নাকি? এনে আমার স্পেশাল পাওয়ার। তো ফাইনালি এখানে ব্ল্যাক ডেভিল মারা গেছে। আর ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D থেকে ব্ল্যাক ডেভিলের পুরো গ্যাং শেষ হয়ে গেছে। আর তোমরা বলো এদের মধ্যে কাদের ক্যারেক্টার ভালো লাগলো, কমেন্ট বক্সে বলো। আর আজকের স্টোরি কেমন লাগলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো। Tata, bye bye, take care, সবাই ভালো থেকো।